জাতমান আজকে দর্শক ভাই একটা আনকমন জাত দেখাবো আজকে।
আচ্ছা, আনকমন জাত।
আনকমন একটা হরিয়ানা জার্সি, যেরকম কালার সেরকম মান, আর দুধের দিক দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও কিন্তু একটা মন ভরা বাচ্চা হয়েছে মামা, জার্সি বাচ্চা।
বাচ্চা একবার অরিজিনালি মনে করেন যে খুব সুন্দর একটা বিডি জার্সি বাচ্চা।
যে এলাকায় জার্সির বীজ নেই এই বাচ্চারা আর গাভিনার নিয়ে যান, ইনশাল্লাহ বীজের আর কোনো অভাব হবে না ইনশাল্লাহ, যদি প্রপার ভাবে না।
জি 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 জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার আমাদের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের স্বত্বাধিকারী আমাদের লিটন মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। আর লোকেশনটা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারুপাড়া গ্রাম, সরকারি প্রাইমারি স্কুলটা পার করে এসেই। তো সরাসরি কথা বলবো এই ফার্মের মালিক লিটন মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, প্রতি সপ্তাহে প্রতিনিয়ত আপনার ভিডিও যায় অনলাইনে, আমরা দেখি। আপনি কিন্তু ভাইরাল কালেকশন নিয়ে সবচাইতে বেশি কাজ করেন।
জি জি মামা, জি
আপনার কাছে বর্তমানে এক্সেপশনাল সবচাইতে বেশি কালেকশন, অধিক দুধের।
জি জি জি।
আচ্ছা, আজকে এক পিস গাভী আছে দর্শকদের দেখাবো।
গাভী আপনার আছে দশ পিস, কিন্তু ওনলি এক পিস গাভী দেখাবো।
আচ্ছা, খামারে পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, রেডি হয়েছে এবং সদ্য বাচ্চা দিছে এক পিস গাভী।
জি জি। শব্দ বাচ্চা দিছে, হ্যাঁ।
জাত মানের দিক দিয়ে কেমন হবে?
জাতমান আজকে দর্শক ভাই একটা আনকমন জাত দেখাবো আজকে।
আচ্ছা, আনকমন জাত।
আনকমন একটা হরিয়ানা জার্সি, যেরকম কালার সেরকম মান, আর দুধের দিক দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও কিন্তু একটা মন ভরা বাচ্চা হয়েছে মামা, জার্সি বাচ্চা।
বাচ্চা একবার অরিজিনালি মনে করেন যে খুব সুন্দর একটা বিডি জার্সি বাচ্চা।
যে এলাকায় জার্সির বীজ নেই এই বাচ্চারা আর গাভিনার নিয়ে যান, ইনশাল্লাহ বীজের আর কোনো অভাব হবে না ইনশাল্লাহ, যদি প্রপার ভাবে নার্সারিং করতে পারে।
জি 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 জি।
মামা, দামের বিষয়টা?
দাম সবার চেয়ে দাম সস্তায় থাকবে মামা। ভালো জিনিস কিনতে অবশ্যই টাকা লাগে। এই যে সস্তা পানির দাম, এগুলো আসলে ভুল কথা।
আচ্ছা
পানির দামে কি গরু পাওয়া যাবে মামা?
আচ্ছা, না না না,
পাওয়া যায় না। কিন্তু আসলে আমাদের মুখের যেটা বল সেটা হয়েছে আসলে গাভী গরু যেটা ভালো জাতমান কোয়ালিটি, ওটা অরিজিনাল গারস্থ কিন্তু সহজে বিক্রি করতে চায় না।
আচ্ছা, কম দামে বিক্রি করবে না।
কিন্তু ওটা ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হয়, আমাদের আমাদের টাকা দিয়ে বেচতে হয়।
আচ্ছা
মানুষ খোঁজে সস্তা, আসলে সস্তায় কোনো লাভ নেই।
আচ্ছা, টাকা দুই টাকা বেশি দিয়ে কিনে নিয়ে যান, ভালো জিনিস কিনে নিয়ে যান, জাতমান দেখে কিনেন, তাহলে ইনশাল্লাহ খামারে দুধের অভাব হবে না,
জি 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 অবশ্যই। দুধের অভাব হবে না ইনশাল্লাহ, সে ঠকবেও না, ঠকবেও না।
ঠকবেও না, খামার ইনশাল্লাহ চলবে।
জি ইনশাল্লাহ চলবে।
আচ্ছা মামা, এই বর্তমানে যে মানুষ বলে বাজার বাজার, আপনাদের গ্রামের গাভীর কি কোনো বাজার হয়?
গ্রামের গাভীর কোনো বাজার হয় না, যেটা ভালো সেটা টাকা দিয়েই কিনতে হয়। আমি কি পাঁচজন একটা গাভী গ্রামে একটা গাভীকে একজনকে দেখে বিক্রি করে না, সে সর্বনিম্ন হলেও পাঁচ থেকে দশজন দেখায় তারপরে বিক্রি করে।
আচ্ছা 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 মামা, যে এক পিস গাভী দেখাবো দুধের রেজাল্ট হবে কেমন?
ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হয়। দুধ একদম বিশ লিটার গ্যারান্টি, বেশি হবে কিন্তু বিশ গ্যারান্টি, বিশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশ গ্যারান্টি থাকবে। গাভীটা কি ফার্স্ট ল্যাকটেশন?
না মামা, দ্বিতীয় ল্যাকটেশন, আগে একটা বাচ্চা দিয়েছিল, দাঁতে চারটে হবে, দ্বিতীয় ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, আমরা গাভীর বিষয়ে বিস্তারিত জানাবো দর্শকদের, তো চলুন কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই ইনশাল্লাহ।
চলেন দেখাই।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ, এক নাম্বার সিরিয়াল বলতেছি কেন, রেডি হয়েছে এই এক পিস, ইনশাআল্লাহ এই এক পিসই দেখাবো মামা।
জি
কিন্তু খামারে পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, আপনারা যে কোনো সময় আসলে গাভী পাবেন ভরপুর ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মামা গাভীটা আনকমন গাভী দেখতে পারছি।
খুবই আনকমন মামা।
আচ্ছা কালারটা একদম মানে বাংলালিংক প্রিন্ট যে সেই প্রিন্টের, বিস্কিট কালার, কালো কালার, কফি কালার মিক্সড।
জি জি মিক্স।
আবার শিংগুলা দর্শকদের দেখাই, একদম গোলাপি শিং।
জি জি, গোলাপি শিং, হরিয়ানা যে হলে হরিণের যে শিংটা সেরকম শিংটা, সারাটাই শিং।
আচ্ছা আচ্ছা একদম খাড়া খাড়া শিং, কিন্তু চোখের যে পাপড়িগুলো তাও কিন্তু একদম গোলাপি পাপড়ি, কানটাও গোলাপি মাশাআল্লাহ।
জি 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 জি,
গাভীটা বিগ সাইজের। মামা দাঁত বয়স?
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা চার দাঁতে দ্বিতীয় টাইমের বাচ্চা দিছে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে একটা বাচ্চা আছে, মন ভরা একটা বাচ্চা।
মন ভরা বাচ্চা মানে কি দেখ,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জাতের বাচ্চা হইছে মামা?
এটা বাঘাবাড়ি মিলমেটের জার্সি হয়েছে মামা।
আচ্ছা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি একটা ষাঁড় বাচ্চা হইছে।
জি জি,
আচ্ছা কাঁচা নাভি দেখতে পারছি মামা।
এ মামা এক ঘন্টা হয়েছে,
আচ্ছা সবে মাত্র এক ঘন্টা বয়স বাচ্চার।
সবে মাত্র এক ঘন্টা। হ্যাঁ
আচ্ছা এখনই কিন্তু তাও হাঁটাহাঁটি করতেছে, দাঁড়ানো শিখে গেছে মানে।
হ্যাঁ ঠিক আছে, দুধ নিম্নে তিন থেকে চার কেজি দুধ খাইছে।
আচ্ছা এখন তো মনে হয় একবার দুধ খাওয়াইছেন।
জি জি,
আচ্ছা আবার যদি পরবর্তীতে আবার দ্বিতীয়বার দুধ খাওয়ানো যায় তাহলে কিন্তু দৌড়ধাপ পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দৌড় পারবে।
আচ্ছা বাচ্চাটা এখন জার্নি করতে তো পারবে না।
হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে মামা, সমস্যা নেই।
আচ্ছা এখন এখন পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, এগুলো মানে গা ব্যথা আছে কি আছে না সমস্যা নাই, এগুলো বাছুরের তো জাঙ্গিল না, একটা গাড়িতে খ্যার পিছনে মোটা করে খ্যার দিয়ে দিলে পরে বাছুর তো শুয়ে পড়ে।
আচ্ছা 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 সেফলি সুন্দরভাবে যাবে।
হ্যাঁ, সেফটি সুন্দরভাবে।
আচ্ছা মামা এখন হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন না?
জি জি,
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশন এগুলোর দুধ ছিল কেমন?
ফার্স্ট লেকটেশন আমি যেখান থেকে সংগ্রহ করছি মামা সতেরো থেকে আঠারো লিটার দুধ হয়েছে।
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশনে সতেরো থেকে আঠারো লিটার দুধ হয়েছে।
জি,
সেকেন্ড ল্যাকটেশনে এবার তো দুধ ইনশাল্লাহ বাড়বে।
এটা বাড়বে, এটা যত কমে বাইশ তেইশ হবে। আমি বাইশ তেইশ বলবো না, যে কোনো দর্শক ভাই নিলে বিশ লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা বিশ লিটার দুধের গ্যারান্টি। যে দুধের সাপ্লাই পাইপটা দর্শকদের দেখায় মাশাল্লাহ, একদম মোটা কিন্তু ভ্যান পাইপ মাশাল্লাহ, আর একদম শান্তশিষ্ট হবে।
পাইপটা দেখেন, এই দেখেন কি ভ্যান পাইপটা দেখেন কি, আর মোটা একদম খুব সুন্দর, আর এতই স্বাধীন, চারটে চারটে বান চার জায়গায় দোয়ানের মতন বান, ওর তলা মনে করেন খুব সুন্দর।
আচ্ছা মামা বাটটা একটু দেখাবো না দর্শকদের?
হ্যাঁ অবশ্যই বাটগুলো দেখেন
আচ্ছা একটু একটু বাটটা দর্শকদের দেখাবো। আর যে জাত গাভীর বৈশিষ্ট্য মামা, দুইটা পায়ের যে থোড়ার রান আছে, রান থেকে কিন্তু ওলান কিন্তু বের হয়ে আসবে।
বের হয়ে আছে, অনেক তলা হয়েছিল, অনেক তলা হয়েছিল, পিছনে যে জায়গাটা খুব সুন্দর।
আচ্ছা এটা কিন্তু বের হয়ে আসছে মাশাল্লাহ, একদম ঢাকির মতো কিন্তু ওলান করে আছে মাশাল্লাহ।
জি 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 মা,
একটু চারটা বাট দর্শকদের দেখাবো। আচ্ছা গাভীর কাছে কিন্তু একটা মানুষও নাই মামা, কিন্তু একা বসে আছে, একটা পাও কিন্তু তুলবে না মাশাল্লাহ।
একটা পাও।
মা বোনেরা চাইলে কিন্তু টুল পেতে বসে দহন করতে পারবে মাশাল্লাহ, একদম পুষ দুধ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তোল পেতে দোয়ান করতে পারবে, এই দেখেন একদম পুজ মামা,
আর তো ঝাঁঝরা টাঝরা হবে না, একদম ক্লিয়ার মাশাল্লাহ।
কিচ্ছু হবে না মামা। এই দেখেন একবারে বদনা লালি মধ্যে দেখেন একবারে টানে টানে এক পোয়া করে বাড়াবে পুজ দুধ মামা।
আচ্ছা একদম কিন্তু পুষ দুধ। আচ্ছা চারটা বাটের দূরত্ব দেখেন, চারটা বাটের দূরত্ব কিন্তু চার আঙ্গুল দূরে দূরে, আর এই সকল বাট কিন্তু দহন করে মজা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি অবস্থা।
আচ্ছা মাশাল্লাহ, এই যে চারটা বাট দর্শকদের দেখলাম, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে। আর একদম তলাটা দেখেন।
আর এই পিছনের পিছনের র্যাকটা এত সুন্দর, এই দেখেন এই দেখেন এটুক কিন্তু ইনশাল্লাহ ভরে গেছিল, কিন্তু বাচ্চা খাইছে কিন্তু।
মাশাআল্লাহ। আচ্ছা, যে একটু বাচ্চা খাইছে যে চিপে দিছেন তো এই জন্য।
এই দেখেন কি, হ্যাঁ হ্যাঁ দেখেন কি রানটা একবারে পিছনে ফাইটে বাড়াইছে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পিসামের ধার থেকে কিন্তু তলার র্যাক আর ঢাকের মতো কিন্তু তলা করে আছে মাশাআল্লাহ, মন ভরা তলা করছে ইনশাআল্লাহ।
জি জি মামা জি,
এখন মামা যখন বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে যাবে চোদ্দ পনেরো দিন, তখন এই গাভীর থেকে দুধ আসবে কেমন?
একদম এই গাভীটা দশ থেকে বারো দিন পরে একদম ফুল বিশ লিটার দুধ আমি গ্যারান্টি পাবো।
আচ্ছা, ফুল বিশ লিটার দুধ কিন্তু চলে আসবে।
জি,
আচ্ছা, এখন মামা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
দাম চাইলে মামা এটা চাইলে দুই লক্ষ তিরিশ চল্লিশ, তা না, কোনো দর্শক নিলে পারে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে দুই লক্ষ বিশ।
জি
আচ্ছা, যে গাভী জাতমানের দিক দিয়ে এগুলো কিন্তু এক্সেপশনাল রেয়ার কালেকশন, এগুলো টাকা থাকতে পারে কিন্তু মিলাতে পারবে না।
জি জি আনকমন, এগুলো মিলাতে পারবে না দর্শক ভাইরা।
আচ্ছা, এক্সেপশনাল জিনিস এগুলো আপনারা দেখবেন, দুই চারটা ভিডিওর সঙ্গে মিলাবেন যে জাতমানটা কেমন এবং দামের বিষয়টা মামা কেমন বলছে, এগুলো মিলাবেন।
জি জি, এটা যে কোনো খামারে থাকলে দুই লক্ষ ষাট সত্তর, তা না, আমার যেরকম কিনা সেরকম বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, পর্তায় কেনা পর্তায় বিক্রি ইনশাল্লাহ।
জি জি মামা জি,
মামা দাম দরের কি সুযোগ হবে?
হালকা একটু আলোচনা করতে পারবো।
আচ্ছা, হালকা একটু দরদাম করে নিতে পারবে দর্শকরা।
জি জি,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে মেসেজ দিবেন যে কিভাবে গাভীগুলো কিনলে পারে কোনো প্রতারণার শিকার হবে না।
দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী গরু কিনুক সরজমিনে এসে দেখে শুনে, আর একটা কথা হলো জাত, জাতমান দেখে কিনতে হবে।
আচ্ছা, জাতমান দেখে কিনতে হবে,
জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও, সেই হিসেবে দর্শক ভাইরা যেখান থেকে কিনুক গাভী গরু জাতমান দেখে কিনবে, দুধ দোষের কম হয় কিন্তু সে ইনশাল্লাহ ঠকবে না।
ঘোলাও ভালো। হ্যাঁ, টাকায় দুইটার বেশি দিয়ে কেনেন কিন্তু জিনিসে ঠকেন না,
হ্যাঁ, টাকা দশ হাজার জায়গায় তা টাকায় দশ হাজার জায়গায় বিশ হাজার দিয়ে কিনুক, কিন্তু সে জিনিসটা কিনে জিনিসে ঠকা যাবে না।
জিনিসে ঠকা যাবে না। তো অসংখ্য ধন্যবাদ মামা আপনার এক পিস গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।